নমস্কার বন্ধুরা, Swapnar kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজকার জীবনে আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো মাছ রান্না করে থাকি। আজকে রান্না করেছিলাম তেলাপিয়া মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে তেলাপিয়া মাছের তেল ঝালটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। খুবই কম তেল মশলায় রেসিপিটা বানানোর কিন্তু চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি চার পিস মতো তেলাপিয়া মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দেবো মাছের মধ্যে স্বাদ মতো নুন। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে একটু মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। চারটে মাছই মেখে নিয়েছি। মেখে নেবার পর এভাবে মাছটাকে পাঁচ মিনিট মতো রেখে দেব। এবারে মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, দিয়ে দিলাম আধখানা পেঁয়াজ, এক ইঞ্চি আদার টুকরো, চার কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে একটু জল। এবার ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। এবারে মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, যাতে মাছ ভাজার সময় মাছটা প্যানে লেগে না যায়। অনেক সময় মাছ ভাজতে গেলে মাছ কিন্তু কড়াইতে লেগে যায়, তাই তেলের মধ্যে যদি অল্প পরিমাণে একটু নুন ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে যায় না। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দুটো মাছ দিয়ে দিলাম। প্রথমে দুটো মাছ ভেজে নিচ্ছি, পরে বাকি দুটো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু হালকা করে ভেজে নেব। তবে মাছের ঝোল রান্না করার সময় আমি কিন্তু মাছটাকে বেশি কড়া করে ভাজি না, একটু হালকা করেই ভাজি। কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। দুটো মাছ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই একই তেলে বাকি দুটো মাছ ওই একইভাবে কিন্তু উল্টে পাল্টে হালকা করে ভেজে তুলে নেব। পরের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকেও তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে যাবার পর ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু কালো জিরে আর অর্ধেকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ আর কালো জিরেটাকে একটু লাল করে ভেজে নেব। অর্ধেকটা পেঁয়াজ যেহেতু মশলা বাটায় দিয়েছিলাম আর অর্ধেকটা পেঁয়াজটাই কুচিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
এক মিনিট সময় ধরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার মিহি পেস্ট। মশলার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দু মিনিট সময় ধরে মশলাটাকে ভালো করে ভেজে নেবার পর সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা থেকে তেল ছেড়ে আসার পর এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। চার মিনিট সময় ধরে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবার পর এবার এর মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেবার পর এবার মাছগুলোকে ঝোলের সাথে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেবার পর এবার মাছগুলোকেও ঝোলের সাথে একটু ফুটিয়ে নিয়ে সবশেষে নামানোর আগে একটু দিয়ে দেবো ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেওয়ার পর এবার মিনিট দু তিনেক একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে তেলাপিয়া মাছের তেল ঝাল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।